এই সংবাদটি নিবেদন করছে মেরিনা মেডিকেল সেন্টার, বাবুপাড়া, জলপাইগুড়ি। 21শে জুলাইয়ের আগে যোগ পর্ব তৃণমূল কংগ্রেসের। শুক্রবার রাতে তৃণমূল কংগ্রেসের সদর ওয়ানের সংখ্যালঘু সভাপতি আব্দুল বারিক নেতৃত্বে খড়িয়া অঞ্চলের প্রস্তুতি সভা ও যোগদান পর্ব। রাজ্য জেলার নেত্রীর নির্দেশে শহীদ স্মরণে 21শে জুলাইয়ের সমাবেশকে কেন্দ্র করে খড়িয়া অঞ্চলের সুকান্তনগর কলোনি 171 নম্বর বুথে সংখ্যালঘু কর্মীবৃন্দদের নিয়ে একটি প্রস্তুতি সভা করা হয়। এই সভায় উপস্থিত ছিল জেলার সভানেত্রী মহুয়া গোপ, জেলা পরিষদের সভাধিপতি সীমা চৌধুরী, সংখ্যালঘু মিজানুর রহমান এবং অত্র এলাকার নেতৃত্ববৃন্দ। এই দিনের সভাতে অন্যান্য দল থেকে আসা প্রায় 30টি পরিবার তৃণমূল কংগ্রেসে যোগদান করেন। দলীয় পতাকা তুলে দেন জেলা সভানেত্রী মহুয়া গোপ।
21শে জুলাই আপনারা কি করে এখান থেকে যাবেন সেই বার্তা দেবে। আমরা জেলা থেকে ব্লক ওয়াইজ কিছু বাসে এবং আমরা ব্লক সভাপতিদের বলেছি, এই ব্লকের সভাপতি দোলন রায় আছে, তাকে বলা হয়েছে ব্লক থেকে কিছু লোক ফেলে যাবে, হয়তো দু তিনটে বাস দেওয়া হবে, সেই বাসেও লোক যাবে, আপনারা যোগাযোগ করবেন।
স্বাস্থ্য পরিষেবায় অত্যাধুনিক প্রযুক্তির মেলবন্ধন, বিশ্বস্ত নাম মেরিনা মেডিকেল সেন্টার। আমাদের বহির্বিভাগে রয়েছে উন্নত প্রযুক্তির মাধ্যমে সকল প্রকার ইনভেস্টিগেশনের সুব্যবস্থা। জলপাইগুড়ি শহরে প্রথমবার 96 স্লাইসের অত্যাধুনিক সিটি স্ক্যান ছাড়াও USG, colour Doppler, digital X-ray, ECG, EEG সকল পরিষেবা রয়েছে এখানে। একই ছাদের তলায় মিলবে প্যাথোলজি বিভাগ, যেখানে সব ধরনের রক্ত পরীক্ষা, এফএনএসি এবং বায়োপসি করা হয়। এছাড়াও echocardiography, Holter monitoring, endoscopy, colonoscopy এবং এনসিভি পরিষেবাও রয়েছে। আমাদের বহির্বিভাগে রয়েছে বিশেষজ্ঞ ডাক্তারদের chamber, general medicine, general surgeon, gynaecologist, paediatric, orthopaedic, dermatologist, ENT, neurologist, cardiologist, oncologist, pulmonologist এবং রিউমাটোলজিস্ট বিভাগ। আমাদের পরিষেবার নতুন সংযোজন ডেন্টাল ক্লিনিক। এখানে দাঁতের সব রকম পরিষেবা দেওয়া হয়। জলপাইগুড়ি শহরে প্রথমবার অত্যাধুনিক মডিউলার ওটি এবং ওয়েল ইকুইপড আইসিইউ পরিষেবা আমরাই নিয়ে এসেছি। এছাড়াও রয়েছে ডায়ালিসিসের সুব্যবস্থা, 24 ঘন্টা এমার্জেন্সি ও মেডিসিন শপ। আপনার সুস্বাস্থ্য আমাদের অঙ্গীকার। জলপাইগুড়ি জেলায় আমরাই প্রথম নিয়ে আসছি সিমেন্সের উন্নত প্রযুক্তি সম্পন্ন এমআরআই। শুরু হতে চলেছে সেপ্টেম্বর মাস থেকে।